Welcome to my YouTube channel Ritambhara video vlog. তো তোমরা তো খুব ভালো আছো নিশ্চয়ই, তো আশা করি। কেমন আছো তাও জিজ্ঞেস করি, কেমন আছো তোমরা বন্ধু, তোমরা উত্তর দাও কমেন্টে। তো যাই হোক, চলো তো অনেকদিন পর আজকে আবার সেই সেম আগের দিন তোমাদের সাথে যেমন ত্বক উজ্জ্বল রাখার জন্যে টিপস দিয়েছিলাম, একদম ত্বক উজ্জ্বল রাখার জন্য একটা টিপস শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করতে চলেছি অন্যরকম টিপস, মানে ডিজিজ রিলেটেড ভিডিও টিপস। তো কী কী টিপস তোমাদের মেনটেন করতে হবে, খাওয়া দাওয়া খেতে হবে, কীভাবে কী কী করতে হবে, কী কী করতে হবে না, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো রোগের উপর। সেটা আমাদের যেটা সবাই জানো যে দিনে আমাদের ঘরে সবার শরীর খারাপ হয়েই আসে, কারো ডায়াবেটিস, কারো কোলেস্টেরল, কারোর প্রেশার, কারোর হাইপার টেনশন, কারোর ইউরিক অ্যাসিড, কারোর বুকে ব্যথা, চেস্ট পেইন, কারোর আবার গ্যাস্ট্রাইটিস, কারোর আবার পেইন অন চেস্ট আর বডি। তো এত রকম রোগের তোমরা তো সব কিছু নাম শুনে আসছো, কিন্তু তার মধ্যে আজকে গল্প করতে করতে সেইভাবেই শেয়ার করবো। এত কিছু নাম বললাম, তো তার মধ্যে শেয়ার করছি কি এত রকম রোগ যদি মানুষের মধ্যে হয়, তো এটা কোনো কি উপকরণ নেই, মানে একটু কোনো কন্ট্রোল করার টিপস নেই? নিশ্চয়ই আছে। তো কি করার জন্য, কি বলার জন্য আজকে আমি এই ভিডিও টিপসটা শেয়ার করছি, সেটা তো তোমরা জেনে নিতে পারবে। সেটা হলো যেটা সময় মতো ভাবে আমরা দেখছি দিনে দিনে এত মানুষের মধ্যে এত রোগ ধরা পড়ছে, এত রোগ হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই হয়েছে এক নম্বর, আমরা আজকে এখনো দেখে আসছি ঘরে ঘরে অসুখ হচ্ছে, সব মানুষের শরীর খারাপ হচ্ছে, কোনো কিছু থেকে রেমেডি পাচ্ছে না, কোনো কিছু থেকে অসুস্থ হলেও সুস্থতার কোনো সিমটম পাচ্ছে না, কোনো কিছু হলেও তারা বুঝতে পারছে না কোথায় কি হচ্ছে কি হচ্ছে না। তাই সেই জন্যেই আজকে সেরকমই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা তোমাদের জানা খুব জরুরি দরকার, সব মানুষের, ছেলে মেয়ে মানুষ সবার সবার, সেটা কম বয়সের হোক, বেশি বয়সের হোক, আরো বেশি বয়সের হোক, কিন্তু সবসময় জানা উচিত সেই রোগের কী কী সিমটম আছে, কেন হচ্ছে, কী কারণ, কেন হচ্ছে, তার জন্য কী কী খাবার খেতে হবে, কী কী খাবার খাবে না, আর এই রোগটার জন্য তাকে কী করতে হবে, কী করতে হবে না, কীভাবে মেনটেন করবে, সেটাকেই আজকে জানানো। কারণ দিনে দিনে তো রোগ বেড়েই চলেছে, কত রকম রোগ আমাদের শরীরে মানুষের মধ্যে কিছু না কিছু হচ্ছে। আবার আরো অনেকে বেলি ফ্যাটস এইসব নিয়েও হয়, যারা বেশি ওবেসিটি আর কি বলতে গেলে। তো ওবেসিটিরও সেটাকে নিশ্চয়ই এরকম মানুষের মধ্যে এখন হয়ে আসছে। আমারও নিজের এতদিন ধরে অভ্যাস আছে ওবেসিটি নিয়ে শেয়ার করে, এরপর ভাবছি শেয়ার করবো। ওবেসিটিটা আমাদের সবার মধ্যেই থাকে, সবার মধ্যে থাকে না, মানে যারা একটু বেশি ফ্যাটি, মানে যারা একটু বেশি মোটা সোটা, তাদের মধ্যে ওবেসিটিটা বেশি ক্যারি করে। তো সেই হিসেবে কীভাবে মেনটেন করবে সেখানেও শেয়ার করা যায়। আবার কারো থাইরয়েড হলে কারোর কোনো গ্ল্যান্ডের মধ্যে অনেক রকম ঝামেলা হয়। তো এই সব এত রকম রোগ যা হচ্ছে মানুষের, সেটা কি আর মানুষে দেখছে? দেখছে না। কিন্তু দেখার জন্য তাকে তো বুঝতে হবে, জানতে হবে যে কি কি করতে হবে আর কি করতে হবে না তার। তাই সেই হিসাবে এটাই বলা হবে যে রোগ হচ্ছে বলে সবসময় তোমরা ভাবছো ওষুধ খাবে, কিন্তু একটা কথা বলবো বন্ধুরা, ওষুধ খাওয়া কিন্তু সত্যিই এখনো মনে করি সেটা হোমিওপ্যাথি হোক কি অ্যালোপ্যাথি হোক কি পেন কিলার হোক, আমরা মানুষ হিসেবে একটাই জিনিস দেখে আসছি, অনেকেই যারা পেশেন্ট, যারা রোগের মধ্যে পড়ে থাকে, তারা ভাবছে আজকে আমি ওষুধ খেলে আমার শরীর ঠিক হয়ে যাবে। এটা ভুল চিন্তা। ওষুধ খেলে কোনো কিছুতে সমাধান হয় না। সত্যি বলছি, অনেকেই আমাকে কমেন্ট করে আমি ওষুধ খেলে ভালো আছি, ভুল কথা। ওষুধ কোনো দিন শরীরকে ভালো রাখে না, সে সুস্থ থাকে না। তাকে খাবার দাবার খেয়েও মেনটেন করতে হবে, তাকে মেনটেন করতে হবে লাইফস্টাইল, ফুড হ্যাবিট, এইসব কিছু তার সাথে সাথে, কারণ এগুলো মেনটেন না করলে সে রোগটা তার মধ্যে ধরা পড়বেই পড়বে, সেটা যে রোগই হোক না কেন। তো সেই হিসাবে সেই রোগটাকে কিভাবে নিজেকে ঠিক রাখবে বা কিভাবে কন্ট্রোল করবে সেটা নিয়েই আজকে আমি একটা রোগের উপর শেয়ার করতে চলেছি। এই রোগটাকে তোমরা কিভাবে কন্ট্রোল করবে, নিজেকে কিভাবে রাখবে সেটা তোমরা জেনে নাও। ওষুধ না খেয়ে সবচেয়ে মনে হবে এটাই বলবো, তোমরা টিপসগুলোকে মেনটেন করো। যারা এগুলোকে বুঝতে চাও, যারা বোঝো, যদি এই ব্যাপারটাকে, যদি কারো জ্ঞান থাকে, আমি খারাপভাবে বলছি না, ভালোভাবে বলছি, মানে যারা বোঝো, যারা এডুকেটেড আছে মানুষ, যারা এডুকেটেড মানুষ, আশা করি তারা এই টিপসগুলো তার কাছে শেয়ার করলে বা তুলে দিলে তারা বুঝবে। ওই তো সেই হিসাবে আজকে আমি শেয়ার করব কিভাবে কি কি হচ্ছে না হচ্ছে এই রোগটার উপর। তো যাই হোক, তো এটাই বলছিলাম যে কিভাবে মেনটেন করবে। এক নম্বর যেটা সবচেয়ে কমন রোগ, সব রকম রোগ এটা আমি বললাম, কিন্তু তবে যেটা কমন, যেটা অনেক মানুষের মধ্যে এখন ক্যারি করছে, অনেকের শরীরে এসে মানুষের মধ্যে রোগটা আসছে, সেটা হচ্ছে কমনলি ইউরিক অ্যাসিড। যেটা এতক্ষণ তোমরা বলছিলাম যে কোন রোগটা নিয়ে আজকে আমি টিপস শেয়ার করবো, সেটা হলো ইউরিক অ্যাসিড। এই কেন হচ্ছে সব মানুষের মধ্যে ইউরিক অ্যাসিড, কি কারণ? কারণ কিছুই না, একটাই শুধুমাত্র যে আমরা ঘরে বসে থাকা। ঘরে বসে থাকলে অনেকে যারা থাকে ঘরে বেরোয় না, ঘর থেকে বেরোতে চায় না, আমাদের মতো কিছু মানুষ, আমরা বলছি না, আমাদের মতো কিছু মানুষ বলছি, এরা ঘরে থেকে কাজ করে, ভাবে দূর ভালো লাগে না, ইচ্ছে হচ্ছে না, বাইরে যাবো না, বেরোবো না, তো এটা ভুল। তাই বলবো বাইরে সবসময় বেরোবেন, ততই গায়ে হাতে, এই যে আমাদের কত রকম গায়ে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, এগুলো হয়, এগুলো বেশি আমার শরীরের মধ্যে মানে এফেক্ট এগুলো তো আরো বেশি পড়ে। তখন সেই প্রভাব পড়লে কি হচ্ছে, এই যে যখন গায়ে হাতে পায়ে ব্যথা হচ্ছে, তখনই দেখলে মাঝে মাঝে সবসময় মনে হবে কিন্তু যে না এটা কিছু না, ওটা ছেড়ে দিলাম, কিন্তু ছেড়ে দিলেন, মানলেন না, কিন্তু পরে দেখবেন ওটা দিনে দিনে সেই গা হাত পা ব্যথাটা আরো বাড়ছে, আরো ব্যথাটা পেইন হয়ে চলেছে, ব্যথা হয়ে যাচ্ছে হাতে পায়ে গায়ে। কেন? সেকেন্ড ডে থার্ড ডে যখন দেখবেন একটু বেশি হচ্ছে, তার মানে আপনার মধ্যে কোনো একটা রোগ ধরা পড়েছে। তখনই সঙ্গে সঙ্গে আপনার বিশেষজ্ঞ ডাক্তার কাছে চলে যান, তারা আপনাদের জানাবে যে কেন এই রোগটা বা এই গায়ে ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা কেন হচ্ছে, গাঁটে গাঁটে এই শরীরগুলো কেন ব্যথা হচ্ছে। তবে ডাক্তারদের প্রেসক্রিপশন ছাড়া আপনারা কোনোভাবেই কিন্তু নিজেরা ওষুধ খেতে যাবেন না, খুব খারাপ। শুধু ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, ওষুধ নেবেন। হ্যাঁ, বলছি না যে ওষুধ নেবেন না, ওষুধ নেবেন, কিন্তু সেটা ডাক্তারদের পরামর্শে। কিন্তু ডাক্তাররাও কিন্তু বলে যে যখন আপনারা ওষুধ নিচ্ছেন সাথে কিছু খাবার দাবার খান কিছুটা। আপনাদের ডাক্তাররা এটাও বলে যে আপনাকে খাওয়া দাওয়া সিস্টেম চেঞ্জ করতে হবে, শুধু ওষুধ খাচ্ছেন ম্যাডাম বা স্যার যাই বলছে সেটা নয়, ডাক্তাররা এটাও আপনাদের বলে দেয়। সে আমিও সেটা একজন বলছি রিসার্চের হিসেবে, আমি এগুলো নিয়ে স্টাডি করি। তো এটা নিয়ে আমি একটা কথাই বলছি, বা এটা নিয়েই আমার এসব এগুলো নিয়েই কিন্তু আমার ভিডিও শেয়ার করা ইউটিউব। তাহলে কেউ না শোনে মানুষরা আমার এই ভিডিওটা হাইলাইট, এত কিছু বলছি তারাও যদি না মানে কিছু বলার নেই, তাহলে আমার এই ভিডিও দেওয়া বৃথা। তো এটাই বলার। তো এটাই বলছি যে ডাক্তাররা তো বলবেই যে ম্যাডাম আপনারা এই ওষুধ খাচ্ছেন, তার সাথে কিছু খাবার খান, ফুড হ্যাবিট, খাওয়া দাওয়া, বাইরে না খাওয়া, বাইরে খাবারকে একটু কম একদম বন্ধ করে দিন, ঘরে খাবার চেষ্টা করুন, ঘরে রান্না খাবার, সলিড খাবার, লিকুইড খাবার এইগুলো খান, যেগুলো আপনার শরীর ঠিক থাকবে। তো সেটা ডাক্তার অবশ্যই পরামর্শ দেবেন, বোঝাবেন তারা। তো সেটা কিভাবে কি কি খাবার খাবেন, আর তার সাথে তারাও আবার টিপস শেয়ার করে দেবে কি করতে হবে না করতে হবে এই ইউরিক অ্যাসিড রোগে, সেটা হয়তো আপনাদের জানতে হবে। তো কিভাবে জানবেন সেই হিসেবে একটাই কথা বলবো, যখন দেখছেন গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, কারণ এটা প্রায়শই ঘরে দেখা যায় যে গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে শরীরে মানুষের, তো সেটা একটাই কারণ এই ইউরিক অ্যাসিড। কারণ যেটাই ইউরিক অ্যাসিড যদি কোনো মানুষের মধ্যে আসে আপনারা বুঝবেন না, কিন্তু তখন বুঝবেন যখন দেখছেন বেশি যখন ব্যথা হচ্ছে শরীরে গাঁটে গাঁটে ব্যথাটা, তখনই এটা আপনাকে চেক করাতে হবে। যখন দেখছেন ইউরিক অ্যাসিড ওষুধ খাচ্ছেন ঠিক আছে, কিন্তু এটাই বলছি যে ওষুধ খাওয়ার সাথে সাথে খাবার কিছু খাবেন। তো কি খাবার কি কি খাবেন সেটা জেনে নিন। ১ নম্বর, রোজ সকাল আমরা রাত্রে ঘুমানোর পর দিন সকালে যখন ঘুম থেকে উঠি আর কি, তো পরের দিন সকালে অন্তত খালি পেটে থাকেন, নিশ্চয়ই ঘুম থেকে উঠে তো পেট ভরান না, তো ঘুম থেকে উঠে সেই খালি পেটে আমলকির রসটা পান করুন। কারণ আমলকিটা এতটাই ভালো অ্যান্টিঅক্সিডেন্ট একটা জিনিস খাবার যেটা সবচেয়ে আমাদের শরীরকে ভালো রাখে, যেহেতু
ডিটক্সিফাই করতে সাহায্য করে।
এটাকে আমাদের যে শরীরে কি বলবো ডিহাইড্রেশন যেটা থাকে শরীরে সেটাকে ঠিক করে, এবং যেটা অ্যান্টি অক্সিডেন্ট থাকে এই আমলকি রসের মধ্যে, সবচেয়ে ভালো এটা খাবার। এটা খান, অবশ্যই আপনার ইউরিক অ্যাসিড মানে ইউরিক অ্যাসিড এটাকে আপনাকে কন্ট্রোলে রাখবে। 2 নম্বর হচ্ছে আমাদের জল খাওয়া অনেকদিন অভ্যেস নেই, জল খাই না, তো জল খাচ্ছি না অথচ কিন্তু সেখান থেকে আমাদের এই রোগটা ধরছে। তো সেই জন্যে আমাদের সবসময় রাখতে হয় দিনে দুবার, দুবার না দুবার, তারপরে দুবার, 1 2 3 4 মানে ছবার, 6 লিটার মতো জল পান করতে হবে দিনে রাতে আর দুপুরে। তো দিন দুপুর রাত্রিরে যে দুবার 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 করে পান করছেন, 6 লিটার হয়ে গেল। তো সেটাই আপনাকে একটা মাত্রই সাহায্য করবে, কারণ এতে কি হয় যে যখন জলটা খাচ্ছে ইউরিক অ্যাসিড রোগটা আমাদের মধ্যে যেটা রয়েছে শরীরে ওটাকে বর্জ্য হিসেবে বার করে দিচ্ছে ইউরিক অ্যাসিডটা। 3 নম্বর, আমরা যখন খাবার খেয়ে থাকি মাশরুম, পেলফিশ, অ্যাসপারাগাস, তো এই ধরনের খাবারগুলো যতটা কম যারা খান খান তাদেরকে বলছি, যারা খান না কোনো অসুবিধা নেই, যারা খান তারা এগুলোকে ডায়েট থেকে সরিয়ে দিন খাবারের জায়গা থেকে। এগুলো যতটা কম খাবেন ততটাই ভালো, কারণ এগুলো থেকে অনেক সময় একটা অ্যালার্জি হিসেবে আসে, অ্যালার্জি হিসেবে আস্তে আস্তে সেটা শরীরে লাগে, তখন ইউরিক অ্যাসিডটা আরও বাড়ে, আরও হতে থাকে। তো সেই জন্য যাতে যদি আপনি চান নিজেকে কন্ট্রোল করে নিজেকে ঠিকঠাক রাখতে, তাহলে এগুলোকে কম খান, সাইডে সরিয়ে দিন, একদমই না খাবারই ভালো। এগুলো সেই খাবারের জায়গায় এগুলোকে না রেখে ভালো কিছু স্বাস্থ্যকর খাবার খান। 4 নম্বর, আমরা এক একদিন যখন গরম জল থাকে, উষ্ণ গরম জল যেটা আমরা বানিয়ে করে থাকি, তো সেই উষ্ণ গরম জলে যদি আদা থাকে আপনাদের কাছে, সেই আদা ছিলকা বা আদাটা নিয়ে ওই গরম জলের মধ্যে দিয়ে দেবেন। তো গরম জলে আদাটা দেওয়ার পর সেই আদাটাকে নিয়ে আস্তে করে গরম করে ওটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর ওটা দিনে দুই মানে রোজ তিনবার করে পান করে নেবেন 10 মিনিট পর পর, তবেই আপনার ইউরিক অ্যাসিডের কন্ট্রোল থাকবে। 5 নম্বর, উষ্ণ গরম জল যখন আমরা করে থাকি, যখন কোনো গরম জল করা থাকলো সাথে, তো সেই সময় একটা পয়েন্ট হচ্ছে যখন আমরা লেবু খাচ্ছি, তো সেই লেবুটাকে বেশি না নিয়ে কিছুটা যদি সামান্য যদি দিতে পারেন চিপে নেবেন, লেবুটা 3-4 ফোঁটা মতো দিয়ে সেই উষ্ণ গরম জলে দিয়ে দিচ্ছেন। উষ্ণ গরম জলে দেওয়ার পর তার মধ্যে 2 চামচ, একদম 2 চামচ মতো হলুদ দিয়ে দেবেন, বেশি না, 2 চামচ হলুদ দিয়ে 1 চামচ তার মধ্যে অ্যাপেল সিডার ভিনিগার নিশ্চয়ই জানেন তো, সেই অ্যাপেল সিডার ভিনিগার এটাকে একসাথে দেবেন, এগুলোকে দিয়ে মিক্স করে নেবেন। মিক্স করে এটাকে নিয়ে রোজই এটাকে আপনারা পান করে নেবেন। দিনে দুবারও হতে পারে, তিনবার, তিনবার সবচেয়ে ভালো। যদি খান, পান করে নেবেন, তবেই আপনার ইউরিক অ্যাসিড কন্ট্রোলে এসে যাবে। 6 নম্বর লাস্ট, সেটা হচ্ছে
পাতাটা খাবেন, কারণ সেলারি পাতাটাও খুবই জরুরি আমাদের খাওয়া, ওটা খুব কিন্তু ভালো ইউরিক অ্যাসিড কন্ট্রোল করার জন্য।
সেটা হচ্ছে আপনাদেরকে যখন কোনো কিছু খাবার দেওয়া হচ্ছে, মানে সেটা হচ্ছে যখন আমরা আপেল খাই, অনেকে ভাবে আপেল খেলে কিছু লাভ আছে, না, আপেল সত্যিই লাভ আছে। আপেলটাকে আমরা এটার মধ্যে রাখছি কারণ আপেল খাওয়াটা সত্যিই খুবই জরুরি, আপেলটাকে তো খেতেই হবে। আর হ্যাঁ, জুস বা যদি যাকে বলা হয় আপনারা সিডের বীজ বলেন, তো সেটাকে যদি পান করে নেন, মানে খান, তাহলে আরও ভালো, আপনাদের শরীর ভালো থাকে। তো এটাই হলো আজকে আমার শেষের পর্যন্ত এই 6টা টিপস, মানে ইউরিক অ্যাসিডকে কিভাবে কন্ট্রোল করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আপনারা এই যে নিজের রোগকে ধরিয়ে নিচ্ছেন, সেটা আপনার লাইফস্টাইল, ঘুম, খাওয়া, বাইরের যত ফুড হ্যাবিট, মানে আমাদের বাইরের খাবার খাওয়া ওপর বেশি আমরা লোভ করে, সেগুলোকে না করে যদি ঘরে যদি নিজের খাবার ঘরোয়াভাবে বানিয়ে খাবার খান, এগুলোই যা বললাম 6টা পয়েন্ট, 6টা আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। তো আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। তো এই 6টা এই টিপস সেটা যা যা জানলাম সেটা আপনারা জানাবেন, আর আপনারা নিজেদেরকে এইভাবে মেনটেন করে নেবেন, অবশ্যই আপনাদের শরীর ঠিক থাকবে, ইউরিক অ্যাসিড আপনার মধ্যে ঢুকবে না, থাকবে না। তাহলে আপনারা কী কী করছেন না করছেন আপনারা দেখে নেবেন। আপাতত আমি আমার ভিডিও শেয়ার করছি, আর হ্যাঁ, এই একটু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা জানাবেন। যদি কিছু সম্ভব মতো অসুবিধা হয় বা জানতে মনে হয় বা জানতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আমার নিচে কমেন্ট আছে, তো একদম কমেন্টে আমার ফিডব্যাক দিয়ে দাও কী প্রশ্ন করার দরকার। আমার এই টিপসগুলো জানার পর যদি আমাকে প্রশ্ন করতে লাগে কমেন্টে করে দাও অবশ্যই গাইস। একদম তাহলে আমার ভিডিওটা আজকে এখানেই ছাড়ছি। আপাতত কী করতে ভুলছো না, তার সাথে বন্ধু তোমরা একদম সাবস্ক্রাইব, আমার ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইব বাটন আছে সেই সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে বেশি বেশি করে, আর কমেন্ট করে দেবে যা জানার দরকার তোমাদের সাথে শেয়ার করে দেবো এইখানে। আর না হলে পরের ভিডিওতেও এই প্রশ্নগুলো বা যা তোমাদের জানার দরকার এই টিপসগুলো থেকে আমরা উত্তর দিয়ে দেবো পরের নেক্সট ভিডিও। তো চলো তাহলে আমি আবার আপাতত ভিডিওর জন্য ছাড়ছি আমার এই ব্লগটা আজকে, এই টিপস ভিডিওটা। ওটা অন্য কোনো আরও এরকম রোগের উপর যদি কোনো টিপস ভিডিও থাকে অবশ্যই শেয়ার করবো। একদম তোমাদের বলো, তোমাদের জন্য, তোমাদের ভালোর জন্য, তোমরা যাতে ভালো থাকো, আমার সব বাদবাকি বন্ধুরা ফ্যান। তো চলো তাহলে আমার ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, গুড নাইট। কোনো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর একদম আরেকটা জিনিস করতে ভুলো না জানো, শেয়ার গাইস, একদম টাটা।